আমি দেখিনি বান্নে রফিক সফিকের মতো বীর দেখেছি আমি চব্বিশেষ সাইদের উচ্চশীর আমি দেখিনি বান্নে রফিক শফিকের মতো বীর দেখেছি আমি চব্বিশেষ সাইদের উচ্চশীর দেখেছি আমি চব্বিশেষ সাইদের উচ্চশীর আমি দেখিনি বান্নে ভাষার তরে সালামের মুখ দেখেছি মেধার তরে সাইদের বুলেটে পাতা বুক আমি দেখিনি বান্নে ভাষার তরে সালামের মুখ দেখেছি মেধার তরে সাইদের বুলেটে পাতা বুক এ যেন বাসে লাঠিতে জয়ী হওয়া শহীদ তুমি দেখেছি আমি চোখ বিশেষ সাইদের উচ্চশীর দেখেছি আমি চোখ বিশেষ সাইদের উচ্চশীর চেয়েছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকার বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার ছিল মেধার সফলতা আর

গোটা নীতি হলো চৌচির দেখেছি আমি চব্বিশে শিসাই দেখেছি আমি চব্বিশে সিসাই দে রুচুশীর দেখেছি আমি চব্বিশে শিসাই দেুশির